আমাদের আজকের ক্লাস দীর্ঘতম ও ক্ষুদ্রতম দিন ও রাত সম্পর্কে। আমরা এবার একটু স্ক্রিনে দেখব। উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন একুশে জুন এবং দক্ষিণ গোলার্ধের দীর্ঘতম দিন বাইশে ডিসেম্বর। উত্তর গোলার্ধের ক্ষুদ্রতম রাত একুশে জুন এবং দক্ষিণ গোলার্ধের ক্ষুদ্রতম রাত বাইশে ডিসেম্বর। পরবর্তীতে আমরা আবার দেখি যে উত্তর গোলার্ধের দীর্ঘতম রাত বাইশে ডিসেম্বর, দক্ষিণ গোলার্ধের দীর্ঘতম রাত একুশে জুন এবং উত্তর গোলার্ধের ক্ষুদ্রতম দিন বাইশে ডিসেম্বর, দক্ষিণ গোলার্ধের ক্ষুদ্রতম দিন একুশে জুন। অর্থাৎ উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধের দীর্ঘতম দিন ক্ষুদ্রতম রাত অথবা দীর্ঘতম রাত এবং ক্ষুদ্রতম দিন একে অপরের সম্পূর্ণ বিপরীত। পরবর্তীতে আমরা আবারও দেখি যে উত্তর গোলার্ধের শীতলতম মাস হলো জানুয়ারি এবং দক্ষিণ গোলার্ধের শীতলতম মাস জুলাই। আবারও দেখি যে উত্তর গোলার্ধের উষ্ণতম মাস জুলাই এবং দক্ষিণ গোলার্ধের উষ্ণতম মাস জানুয়ারি। অর্থাৎ দক্ষিণ গোলার্ধের উষ্ণতম মাস এবং শীতলতম মাস হলো উত্তর গোলার্ধের ঠিক বিপরীত। পরবর্তীতে আমরা আরও কিছু তথ্য জেনে নিই যে পৃথিবীর দিন রাত সমান একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর এবং এই দুটি দিনকে মহাবিষুব বলা হয়। এবার আমরা দেখব যে উত্তর গোলার্ধে কোন কোন মহাদেশের অবস্থান রয়েছে। উত্তর গোলার্ধে অবস্থিত মহাদেশগুলো হলো তিনটি মহাদেশ, এশিয়া, আফ্রিকা এবং আমেরিকা। এবং দক্ষিণ গোলার্ধে অবস্থিত মহাদেশগুলো হলো আফ্রিকার এক তৃতীয়াংশ অ্যান্টার্কটিকা মহাদেশ, এশিয়া মহাদেশের দক্ষিণাঞ্চলীয় দ্বীপসমূহের মধ্যে পূর্ব তিমুর, ইন্দোনেশিয়ার অধিকাংশ এবং মালদ্বীপের কিছু ক্ষুদ্র দ্বীপ এবং অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকার অধিকাংশ, পূর্বে অ্যামাজন নদীর মুখের দক্ষিণ ভাগ এবং পশ্চিমে কুইটো।